আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে চলে এসেছি। আজকে যে এমসিকিউগুলো বোর্ডে লিখেছি সেগুলো হলো বিগত অ্যাডমিশনের গুচ্ছ পরীক্ষায় এসেছে। তো এর মধ্যে কি কয়েকটি প্রশ্ন নিয়ে আজকে চলে এসেছি, বাকিগুলো ধারাবাহিকভাবে ক্লাসের মাধ্যমে তোমাদেরকে সমাধান করার চেষ্টা করব এবং এগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলো কথা না বলি আজকে আমরা যেগুলো বোর্ডে লিখেছি ওই এমসিকিউগুলো সমাধান করি। তা আজকে শুধু যে এমসিকিউগুলো লিখেছি সেটা হলো যে লজিক সার্কিট থেকে যেগুলো এসেছে শুধু আমরা ওইগুলো আজকে লিখেছি। তো সবগুলো লেখা হয়নি, ইতিমধ্যে চারটা এমসিকিউ লিখেছি আর অনেকগুলো আছে। তো ক্লাস অনেক বড় হয়ে যাবে বিধায় আমি কী করেছি আজকে অল্প এমসিকিউ নিয়ে হাজির হয়েছি। তার একভাবে নেক্সট ক্লাসগুলোতে আমি কী করবো, বাকি এমসিকিউগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলো আমরা এখন এগুলো সমাধান করি। প্রথম যে এমসিকিউটি দেওয়া আছে, কী দেওয়া আছে, x plus y into x bar plus y Boolean ফাংশনটি সরল করলে কি হবে বা সরলীকৃত মানটা কি হবে সেটা বলছে আমাদের। তো চলো আমরা এখন এটা সমাধান করি। কি দেওয়া আছে আমাদের, x plus y, x plus y into x bar plus y. আমরা সরলীকরণ করার আগে কি দেখব, আমাদের দেখতে হবে যে আসলে কোথাও বার আছে কিনা। দেখো এখানে কি কোথাও বার আছে? না, আমাদের এখানে কোথাও ফুল বার নাই। বার বলতে সিঙ্গেল বার না, ফুল বার দেখতে হবে। আচ্ছা, এরপর আমরা কি দেখব, দেখবো এখানে গুণ করা যায় কিনা। দেখো আমরা কিন্তু গুণ করতে পারতেছি, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তা আমরা গুণ করে এখন এক্স দিয়ে এক্স বারে গুণ করি, x into x bar plus x দিয়ে ওয়াই এর গুণ করলে এক্স ওয়াই প্লাস ওয়াই দিয়ে এক্স এর গুণ করলে x bar y plus y দিয়ে ওয়াই এর গুণ করলে কি হবে, ওয়াই ইন্টু ওয়াই। আচ্ছা, এরপর আমাদের কি হচ্ছে, এক্স ইন্টু এক্স বার সমান কি জিরো। আচ্ছা, x y plus x bar y plus দুইটা ওয়াইয়ের জন্য আমরা কি করতে পারবো, একটা ওয়াই নিতে পারবো। তাহলে আমরা রেফারেন্স দিয়ে দিই ওয়াই ইন্টু ওয়াই সমান ওয়াই, ঠিক আছে। আর কি হচ্ছে, এক্স ইন্টু এক্স বার সমান কি হবে, জিরো হবে। আচ্ছা, এখন দেখতে হবে যে কি আছে, এখানে ওয়াই কমন আছে, আবার এখানে ওয়াই কমন আছে। তো আমরা এই প্রথমটাতে ওয়াই কমন নিয়ে নিই। প্রথম যখন ওয়াই কমন নিই তাহলে কি হচ্ছে, নিলাম ওয়াই কমন থাকবে x plus x bar plus y. আচ্ছা, এরপর আমাদের কি হচ্ছে, আমরা জানি এক্স প্লাস এক্স বার সমান হলো ওয়ান, তাহলে আমরা লিখতে হবে না ওয়ান, কি থাকবে এখানে ওয়াই থাকবে, এখানে একটা ওয়াই আছে, তাহলে ওয়াই আমরা এখানে লিখি ওয়াই প্লাস ওয়াই, কয়টা ওয়াই, দুইটা ওয়াই। তাহলে আমরা জানি দুইটা যদি একটা হয় তাহলে দুইটা ওয়াই সমান কত, একটা ওয়াই লিখতে পারবো। কি পারবো আমরা, শুধু ওয়াই লিখতে পারতেছি। তার মানে এর মান হচ্ছে কত, এর মান হবে শুধু ওয়াই, কি হবে, ওয়াই হবে।
এরপর দেখো যে দ্বিতীয় যে এমসিকিউটি আছে আমাদের কি আছে, Y Z bar plus Y bar Z bar plus Y Z, এই ফাংশনটির সরল করলে আসলে মানটা কী হবে, এখানে চারটা অপশন আমাদের দেওয়া আছে। এখন আমরা দেখব আসলে এটাকে সরলীকরণ করলে কি পাওয়া যায়। তাহলে আমরা আগে সমীকরণটা লিখে নিই। এখানে Y Z bar plus Y bar Z bar plus কি আছে ওয়াই জেড। আচ্ছা, এখন আমরা এখান থেকে কি দেখতে হবে কি কমন আছে। আমরা যদি এই অংশটাকে আগায় নিয়ে আসি তাহলে আমাদের কমন নিতে সুবিধা হবে। তা আমরা লিখতাম কি আছে, আমরা একটা বলেছি এখানে একটা বার আছে। আচ্ছা, কি আছে, বার আছে। আচ্ছা, তাহলে এখানে জেড বার আছে, এখানে জেড বার আছে, আমরা জেড বার কমন নিলাম, এই জেড বার কমন নিলাম, থাকবে কি এখানে ওয়াই আছে, এখানে ওয়াই বার, তাহলে Y plus Y bar plus Y Z. আচ্ছা, তাহলে আমরা কি জানি ওয়াই প্লাস ওয়াই বার সমান হলো ওয়ান, তাহলে ওয়ান আমাদের লিখতে হবে না, আমরা শুধু জেড বারটা বসাই দিই এখানে, এই Z bar plus Y Z, এই জেড বারটা পুরোটা কি দ্বারা মিলেছে, যোগ দ্বারা মিলিত হয়েছে। তা আমরা যদি ভেঙে লিখতে চাই কি লিখতে পারবো, এর সমান কি লিখতে পারবো, এর সমান আমরা লিখতে পারবো যে Y plus Z bar into এই জেড দিয়ে একবার জেড এর প্লাস দিয়ে লিখতে পারবো, তাহলে জেড বার প্লাস জেড। আচ্ছা, যদি আমরা ওয়াই প্লাস ওয়াই বার সমান ওয়ান হয়, কি হয় ওয়ান হয়, তাহলে দেখা যাচ্ছে এখানে জেড বার প্লাস জেড এর সমান কি হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে আমরা এর সমান কি লিখতে পারতেছি ওয়াই প্লাস জেড বার। তাহলে আমাদের দেখতে হবে কি আছে এখানে ওয়াই প্লাস জেড বার, এই যে ওয়াই প্লাস জেড বার, তার মানে প্রথম অংশ উত্তর হবে এটার। গেল এই দুইটা। আচ্ছা, এরপরে যেটা আছে আমাদের কি আছে 3 নম্বর যে আমরা এমসিকিউ লিখেছি এখানে কি আছে প্রশ্নটি, এখানে A plus B plus C কি লেখা আছে বি বার সি। আমরা একটু প্রশ্নটা দেখে নিই ঠিক আছে কিনা। উপরে বার হবে, কি হবে এখানে একটা উপরে একটা ফুল বার হয়, ডাক্তার একটু বলছিল, আমরা এটা সংশোধন করে নিলাম। আচ্ছা, উপরে একটি ফুল বার দেওয়া আছে, এরপরে ইন্টু কি আছে বি বার সি আছে। তা আমরা কি বলছিলাম যে সরলীকরণ করার আগে দেখতে হবে কোথাও বার আছে কিনা, থাকলে আমরা আগে বারে কাজ করব, দেন এরপরে কি গুণ সম্পর্ক হলে সেটাকে আমরা গুণ করব, গুণ করার পরে কি করব আমরা কমন নেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা এখন বারটা ভাঙি। যদি এই বারটা ভেঙে নেই তাহলে কি আছে, বারের নিচে যোগ থাকলে হয়ে যায় গুণ, তাহলে হবে A bar B bar A C bar into কি আছে আমাদের সাথে এখানে বি বার সি আছে, লিখলাম বি বার সি। আচ্ছা, এই যে বি বার, এই যে বি বার, তাহলে কয়েকটা বি বার, দুইটা বি বার, দুইটা বি বারের জন্য একটা বি বার লিখতে পারবো আমরা। তাহলে প্রথম এবার এখানে আছে, আর এবারের কোনো অবস্থান নাই, তাহলে এ বার বি বার দুইটার জন্য একটা বি বার, এখানে সি বার, এখানে সি আছে। তা আমরা জানি সূত্র কি, এ বার ইন্টু এ সমান যদি 0 হয় তাহলে এই যে সি বার ইন্টু সি সমান কি হবে, যেহেতু গুণ সম্পর্ক আছে আমরা কি লিখতে পারি, এরকম সি বার ইন্টু সি লিখতে পারি। তাহলে এই মানটা কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে, 0 0 হয়ে যাচ্ছে। তাহলে কি দেখা যাচ্ছে এখানে যে 0 দিয়ে যাই গুণ করা হোক না পুরোটা কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তাহলে মানে পুরো সমীকরণ 0 হয়ে যাচ্ছে। তার মানে আমাদের যে আমরা এই যে অপশনগুলো লিখেছি এটা কোনো অপশনে কি নাই, এর সঠিক উত্তর নাই। এরপর অপশন দেওয়া আছে আমাদের কি আছে, দেখো 4 নম্বর অপশনে কি দেওয়া আছে, দেওয়া আছে A plus B full bar plus A B full bar. আমরা এটা লিখে নিই এখানে A plus B full bar plus A B full bar. আচ্ছা আমরা যদি এই বারটাকে ভেঙে নিই কি পাচ্ছি, A bar B bar plus A B, উপরে ফুল বার আছে, এই যে বারটা এখানে বসিয়ে দিলাম। আমরা নিচে যে মানটা লিখছি এর সমান আমরা কি লিখতে পারি, A bar B bar plus A B, এর সমান লেখা যাবে এ এক্সক্লুসিভ অর বি। তাহলে এ এক্সক্লুসিভ অর বি কি লেখা যাবে, ফুল বার, এটা লেখা যাবে, এই মানটা সমান এটা লেখা যাবে। তা আমরা নিচে অংশটুকু আছে আমরা এই দিলাম, এই যে এ এক্সক্লুসিভ অর বি এই ফুল বার। তো উপর আমার আগে একটা বার ছিল না, ছিল না, অবশ্যই ছিল, তাহলে আমরা এই বারটা বসিয়ে দিলাম। তো আমরা কি জানি যে সমতুল্য ডাবল বারে বার কি হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। তাহলে ডাবল বারে বার ক্যান্সেল, কি হয়ে গেছে, ডাবল বারে বার ক্যান্সেল। আচ্ছা ডাবল বারে বার যদি ক্যান্সেল হয় তাহলে আমরা কি থাকতেছে, এ এক্সক্লুসিভ অর বি। এখন দেখতে হবে যে এরকম কোন অপশন এখানে আছে না নাই। তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি, সূত্র জানি যে A bar B plus A B bar, এইটা লেখা যে কথা আর এটা লেখা একই কথা, কারণ এটা এর সমান লেখা যায়। তাহলে আমাদের উত্তর হবে কত নাম্বার, গ নাম্বার।